তৃণমূলের গুন্ডাগুলো একটা প্রাচীর তুলে রেখেছিল। এখানকার চব্বিশ পার্সেন্ট সংখ্যালঘু, আমি পরিষ্কার বলেছি আমাদের লড়াই গুন্ডা এবং চোরেদের বিরুদ্ধে। যারা আমফানের টাকা, আবাসের টাকা, গরিবের হকের টাকা চুরি করেছে, চোরেদের বিরুদ্ধে। আর যারা গুন্ডামি করে বাইক নিয়ে, মোটরসাইকেল নিয়ে, আমি যা বলবো তাই, ভোট দিতে দেব না, এজেন্ট বসাতে দেব না, আমার একার দল থাকবে, আমি তো বলছি সব দল থাকবে, সব দল থাকবে, সবার কথা শুনবে, শান্তিপূর্ণভাবে মানুষ তার অধিকার প্রয়োগ করবে, ভালো করলে প্রশংসা করবে, খারাপ করলে সমালোচনা করবে। আমি খুশি যে আজকে ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার সাতশো জন সংখ্যালঘু ভাই, দাদা, চাচা, বোন, দিদি, তারা আজকে এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সংখ্যালঘু মোর্চা আছে তারা একটা ছোট্ট আপ্যায়নের আয়োজন করেছে এবং আমি তাদেরকে শুভেচ্ছা দিতে পেরেছি, তারা শুভেচ্ছা নিয়েছেন, তারা আমাকে মিষ্টি খাইয়েছেন, আমিও তাদের মিষ্টি খাইয়েছি।
বলছি দাদা,
দাদা গভীর দাদা সন্দেশখালীতে বিজেপি এক কর্মীর বাড়িতে আগুন, অভিযোগের তীর বিজে তৃণমূলের দিকে।
এখনো ছোট ছোট শাহজাহান ওখানে ঘুরে বেড়াচ্ছে, পরিষ্কার করতে হবে,
মমতা
কার্বলিক অ্যাসিডের দরকার আছে।
বলছি যে সন্দেশখালীতে যত সব মামলা সেটা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত ভার পেয়েছে এবং শাহজাহান যেটা বলছে যে সিবিআই তদন্ত হলে বিচার মিলবে।
কি ও একটা লোক মানে বিচারাধীন থাকা লোকের কথার উত্তর আমি দেব, উত্তর
শাহজাহান বলছে যে সিবিআই তদন্ত হলে
আজকে মমতা হ্যাঁ মমতা ব্যানার্জি বলছেন যে একটা জেলখানা বানিয়ে দিন, আমরা সবাই ঢুকবো, ইডি সিবিআই এগুলো দিয়ে চলবে না, একশো তেত্রিশ কোটি দেশ, আপনি সবাইকে জেলে ঢুকে।
আমি দেব। জেলখানা বানানো আছে, উনার ভাই কেষ্ট যেখানে আছে সেটাই তো জেলখানা, তিহার জেল, খুব বড় জেল আছে। ভোর ভোর সাড়ে তিনটায় উঠতে হয়, প্যারেড করতে হয়, বিকেল চারটার সময় রাত্রে খাবার খেতে হয়, ফোন ব্যবহার করা যায় না। বানানো আছে, বড় জেল আছে। ওনার ভাইরা আছে তো, বালু ভাই আছে, মোটা পার্থ আছে, পার্থদা, আমার পার্থদা কোথায়, আমার পার্থদা মহাসচিব, ওনার প্রিয় পাত্র কেষ্ট আছে, মাপলার গেছে, এবারে হাওয়াই চটি যাবে, চিন্তা নেই, চলো
বলছি
দাদা দাদা लास्ट क्वेश्चन दादा, लास्ट लास्ट दादा, चुनाव आ रहा है, कुणाल घोष बोल रहे हैं जे थर्टी फाइव सीट ले लेंगे।
ভাই আমাকে ছাড়ো, আমার অনেক কাজ भाई। ये सब ये सब गंदा आदमी का बाद में मैं नहीं बोलता हूँ, आप सबका मालूम है क्यों नाम उठा रहा है, ये खुशी का त्योहार चल रहा है, सब गंदा आदमी छोड़ो।
চলো চলো প্লিজ প্লিজ
জেলখানা বানানো আছে, উনার ভাই কেষ্ট যেখানে আছে সেটাই তো জেলখানা, তিহার জেল, খুব বড় জেল আছে।
ভোর ভোর সাড়ে তিনটায় উঠতে হয়, প্যারেড করতে হয়, বিকেল চারটার সময় রাত্রের খাবার খেতে হয়, ফোন ব্যবহার করা যায় না। বানানো আছে, বড় জেল আছে, ওনার ভাইরা আছে তো, বালু ভাই আছে, মোটা পার্থ আছে, পার্থদা, আমার পার্থদা কোথায়? আমার পার্থদা মহাসচিব, ওনার প্রিয় পাত্র কেষ্ট আছে, মাপলার গেছে, এবারে হাওয়াই চটি যাবে।